আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রোগে আক্রান্ত করে রেখেছিলেন।
আলাইহিস সালাম করে রেখেছিলেন।
আঠারো বছর পর্যন্ত পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম রোগের ভিতরে পড়েছিলেন।
আঠারো বছর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম রোগের ভিতরে পড়েছিলেন।
আল্লাহ তাআলা আঠারো বছর আইয়ুবের কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, ক্রমান্বয়ভাবে একে একে করে পরীক্ষা নিয়েছিলেন।
আল্লাহ তাআলা আঠারো বছর আইয়ুবের কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, ক্রমান্বয়ভাবে একে করে পরীক্ষা নিয়েছিলেন।
আইয়ুব আলাইহিস সালাম একজন বাদশা মানুষ ছিলেন, আবার পয়গম্বর ছিলেন।
আইয়ুব আলাইহিস সালাম একজন বাদশা মানুষ ছিলেন, আবার পয়গম্বর ছিলেন।
আল্লাহ দ্বন্দ্বলুদের কোনো অভাব দেন নাই, সম্পদের কোনো অভাব ছিল না।
আল্লাহ দৌলতের কোনো অভাব দেন নাই, সম্পদের কোনো অভাব ছিল না।
আইয়ুব আলাইহিস সালামের বাড়ি ঘর সয় সম্পত্তির কোনো অভাব ছিল না।
আইয়ুব আলাইহিস সালামের বাড়ি ঘর সম্পদের অভাব ছিল না।
আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন বলে আইয়ুব আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা এক এক করে মুসিবত দিয়েছিলেন।
আল্লাহ পরীক্ষা আইয়ুব আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা এক এক করে মুসিবত দিয়েছিলেন।
সকল মুসিবতের সময় আইয়ুব সবর করেছেন, ধৈর্য ধারণ করেছেন।
সকল মুসিবতের সময় আইয়ুব সবর করেছেন, ধারণ করেছেন।
ওই যে মাঠের মধ্যে আইয়ুব আলাইহিস সালামের উট বকরি এগুলা রাখালেরা চড়ায়, রাখালরা দৌড়ায় এসে কয়, পয়গম্বর, আল্লাহ তাআলা আপনার পশুর উপরে আসমান থেকে আগুন এসে পশুগুলা জ্বালায় পোড়ায় সরকার করে দিয়েছি।
ওই যে মাঠের মধ্যে আইয়ুব আলাইহিস সালামের উট বকরি এগুলা রাখালেরা চড়ায়, রাখালরা দৌড়ায় এসে কয়, পয়গম্বর, আল্লাহ তাআলা আপনার পশুর উপরে আসমান থেকে আগুন এসে পশুগুলা জ্বালায় পোড়ায় সরকার করে দিয়েছে।
ওই কৃষক এসে বলে, হে পয়গম্বর আইয়ুব, হঠাৎ করে আচমকা কোথায় থেকে আগুন এসে ফসলগুলা মাঠে এরকম ভাবে পড়ে সরকার করে দিয়েছে।
ওই হঠাৎ করে আচমকা কোথায় থেকে আগুন এসে ফসলগুলা মাটি এরকম ভাবে সরকার করে দিয়েছে।
হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক যা করেছেন ভালো করেছেন, ধৈর্য ধারণ করতে হবে।
হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক যা ভালো করেছেন, ধৈর্য ধারণ করতে হবে।
আল্লাহ তাআলা ক্রমান্বয়ে পরীক্ষা নিতেছিলেন, পরীক্ষা নিতেছিলেন।
আল্লাহ তাআলা ক্রমান্বয়ে পরীক্ষা নিতেছিলেন, পরীক্ষা নিতেছিলেন।
আইয়ুব আলাইহিস সালামের বাড়িঘরগুলো আল্লাহ এক এক করে ধ্বংস করে দেয়।
আইয়ুব আলাইহিস সালামের বাড়ি ঘরগুলো আল্লাহ এক এক ধ্বংস করে দেয়।
এমন কি গো, আইয়ুব আলাইহিস সালাম ওনার সন্তানেরা যেই ঘরে ঘুমিয়েছিল ওই ঘরের দেওয়াল পরে সবগুলা সন্তান একত্রিত মারা যায়।
এমন কি গো, আইয়ুব আলাইহিস সালাম ওনার সন্তানেরা যেই ঘরে ঘুমিয়েছিল ওই ঘরের দেওয়াল পরে সবগুলা সন্তান মারা যায়।
আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম তারপরেও বেসবর হন নাই, ধৈর্য ধারণ করেছেন।
ধৈর্য ধারণ করেছেন।
আইয়ুব আলাইহিস সালাম বলে, আল্লাহ পাক আমাকে পরীক্ষা নেই, পরীক্ষা উত্তীর্ণ হওয়া লাগবে।
আইয়ুব আলাইহিস সালাম বলে, আল্লাহ পাক আমাকে পরীক্ষা নেই, হওয়া লাগবে।
আইয়ুব আলাইহিস সালাম সন্তানগুলা মারা গেল, আল্লাহ তাআলা সন্তানের উপরে পরীক্ষা নিলেন।
আইয়ুব আলাইহিস সালাম সন্তানগুলা মারা গেল, আল্লাহ তাআলা সন্তানের পরীক্ষা নিলেন।
তারপর আইয়ুব আলাইহিস সালামের নিজের উপরে আল্লাহ তাআলা পরীক্ষা নেওয়া শুরু করলেন।
তারপরে আইয়ুব আলাইহিস সালামের নিজের উপরে আল্লাহ তাআলা পরীক্ষা নেওয়া শুরু করলেন।
এক এক করে সব শেষ হয়ে গেল, বাদশাহী শেষ হয়ে গেল।
এক এক করে সব শেষ হয়ে গেল, বাদশাহী শেষ হয়ে গেল।
নিজের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা রোগ দিলেন, আইয়ুব আলাইহিস সালামকে কুষ্ঠ রোগের ভিতরে আল্লাহ পাক ফালায়া দিলেন, যেই রোগের কারণে আইয়ুব আলাইহিস সালাম দিন দিন অসুস্থ হয়ে পড়লেন।
নিজের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা রোগ দিলেন, আইয়ুব আলাইহিস সালামকে কুষ্ঠ রোগের ভিতরে আল্লাহ পাক ফালায়া দিলেন, যেই রোগের কারণে আইয়ুব আলাইহিস সালাম দিন দিন অসুস্থ হয়ে পড়লেন।
এমনকি চারজন বিবি ছিল, এই চারজন বিবির মধ্যে আইয়ুব আলাইহিস সালাম যখন অসুস্থ হয়ে গেলেন, রোগে আক্রান্ত হয়ে গেলেন, দুরারোগে আক্রান্ত হয়ে গেলেন, এক এক করে বিবিরা চলে যায়, তিনজন বিবি চলে গেলেন এক এক করে।
এমনকি চারজন বিবি ছিল, এই চারজন বিবির মধ্যে আইয়ুব আলাইহিস সালাম যখন অসুস্থ হয়ে গেলেন, রোগে আক্রান্ত হয়ে গেলেন, দুরারোগে আক্রান্ত হয়ে গেলেন, এক এক করে বিবিরা চলে যায়, তিনজন বিবি চলে গেলেন এক এক করে।
না না, এমন পচা গলিত স্বামীর সাথে সংসার করা যায় না। এক এক করে চলে যায়। সর্বশেষ যে বিবি ছিল কিতাবে আসছে তার নাম হলো রহমত বা রহিমা। রহিমাকে আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়া কয়, এ রহিমা, তোমার বড় বোনেরা সবাই চলে গেছে, তুমিও ইচ্ছা করলে চলে যাইতে পারো। রহিমা ডাক দিয়া কয়, আপনি কেমনে বলেন গো, আমি তো একজন বাদশার মেয়ে, আবার আপনার স্ত্রী আমি। আগো আল্লাহর পয়গম্বর আইয়ুব, হে আমার প্রাণের স্বামী, আপনাকে কুষ্ঠ রোগের মধ্যে, এই অসুস্থর মধ্যে একাই কি ফেলে আমি কেমনে যাই? না না, ওরা যেতে পারে, আমি যাব না। রহিমা রয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালামের সেবা করা শুরু করলেন। এলাকার মানুষ আইয়ুব আলাইহিস সালামকে এলাকার থেকেও বের করে দিলেন। কুষ্ঠ রোগের কারণে দুর্গন্ধ ছড়ায়। এলাকার মানুষ ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনি অসুস্থ হয়ে গেছেন, আপনার দুর্গন্ধে এলাকার মধ্যে থাকা যায় না, ঘর বাড়িতে থাকা যায় না, আমরা অসুস্থ হয়ে যাব, এটা ছোঁয়া ছুঁই রোগ, আপনি এখান থেকে চলে যান। এলাকা থেকে আইয়ুব আলাইহিস সালামকে বের করে দেওয়া হলো। বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে অন্য এলাকায় চলে গেল। ওই এলাকায় জায়গা হয় নাই, ওখান থেকে আবার বিতাড়িত করে দিল। শেষ পর্যায়ে আমার ভাইয়ারা আইয়ুব আলাইহিস সালামকে রহিমা নিয়ে জংলায় চলে গেলেন। জংলায় গিয়ে জংলার মাঝখানে আইয়ুব আলাইহিস সালামকে একটা ছোট্ট করে কুড়ের ঘর বানায়া ওখানে রহিমা আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে রাখেন। রহিমা নানান জায়গা থেকে খাবার নিয়ে এসে পয়গম্বরের মুখে খাবার দেয়। আইয়ুব আলাইহিস সালাম ওই অসুস্থ অবস্থায়ও সর্বদা সব সময় আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি ধৈর্য ধরেছি, ও মালিক আমাকে তুমি কিন্তু বঞ্চিত করিও না। আল্লাহ পাক পরীক্ষা নিতেছেন, একদিন দুই দিন না, এক সপ্তাহ দুই সপ্তাহ, এক মাস দুই বছর না, বাবার ভাইয়েরা আঠারো বছর পর্যন্ত আল্লাহ কুষ্ঠ রোগের ভিতরে ফালায়া রাখছে। গোটা দেহটা পচে গলে গোশতগুলো আস্তে আস্তে খসে খসে পড়িয়া যায়। সর্বশেষ আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন। আইয়ুব আলাইহিস সালাম দেখেন সর্বশেষ ওনার গোটা দেহের মধ্যে পচন ধরে, পোকা ধরে, সর্বশেষ যখন নাকি জিহ্বার মধ্যে পোকা ধরে গেছে, আইয়ুব আলাইহিস সালাম ডাক দেয়া কয়, মালিক আ পরওয়ারদিগার, আমার গোটা দেহটা পচে গলে পোকার খাবার হয়ে গেছে, দুঃখ নাই মালিক রে, দুঃখ হলো আমার জিহ্বাটা যে তুমি, আমার জিহ্বাটা তরতাজা ছিল, আমি জিহ্বার মাধ্যমে আমি তোমার নামের জিকির করে আমি আমার গোটা দেহের যন্ত্রণা আমি ভুলতাম গো আল্লাহ।
আমার জিহ্বাটা যে তুমি, আমার জিহ্বাটা তাজা ছিল, আমি জিহ্বার মাধ্যমে আমি তোমার নামের জিকির করে আমি আমার গোটা দেহের যন্ত্রণা আমি আমার দেহের মধ্যে যখন পোকায় কামড়ায়, আমি যখন যন্ত্রণার ভিতরে পড়ে যাই, তখন আমি তোমার নামে জিকির করতাম।
আমার দেহের মধ্যে যখন পোকায় কামড়ায়, আমি যখন যন্ত্রণার ভিতরে পড়ে যাই, তখন আমি তোমার নামের জিকির করতাম। আমি তোমার নামের জিকির করে আমার কষ্টগুলো আমি এরকমভাবে রাখতাম রাখতাম, লাগাম হইতো।
তোমার নামে জিকির করে আমার কষ্টগুলো আমি এরকম ভাবে রাখতাম, লাগাম হইতো।
আমালি
আমার
শেষ পর্যন্ত যদি আমার জিহ্বার মধ্যে যদি পোকা ধরে, জিহ্বার মধ্যে যদি পচন ধরে যায়, কেমনে গো আমি তোমার নামের জিকির করব, জিকিরের মজা নিব।
শেষ পর্যন্ত যদি আমার জিহ্বার মধ্যে যদি পোকা ধরে, জিহ্বার মধ্যে যদি পচন ধরে যায়, কেমনে গো আমি তোমার নামে জিকির করবো, জিকিরের মজা নেব।
আল্লাহ তোমার কাছে আমি চাই তুমি আমারে জিহ্বার মধ্যে অসুস্থ দিও না, জিহ্বার মধ্যে আমার জিহ্বাটাকে সুস্থ রাখো।
আল্লাহ তোমার কাছে আমি চাই, তুমি আমারে জিহ্বার মধ্যে অসুস্থ দিও না, জিহ্বার মধ্যে আমার জিহ্বাটাকে সুস্থ রাখো।
আল্লাহ ডাক দিয়া কয়, এ জিব্রাইল, আমার পয়গাম্বরের পরীক্ষা শেষ হইয়া গেল হইয়া গেল আমার পয়গাম্বরকে যাও গিয়া বলো খোঁজখবরই, আমি আল্লাহ আমার পয়গাম্বরকে সুস্থতা নসিব করব।
আল্লাহ ডাক দিয়া কয়, এ জিবরাইল, আমার পয়গম্বরের শেষ আমার পয়গম্বরকে যাও গিয়া বলো খুশখবরি, আমি আল্লাহ আমার পয়গম্বরকে সুস্থ নসিব করব।
আমার পয়গাম্বরকে অসুস্থতা সুস্থতার জন্যে সুসংবাদ দাও।
অসুস্থতা সুস্থতার জন্য সুসংবাদ দাও।
আল্লাহ পাক কোরআনে হাকিমে বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আল্লাহ পাক বলেন, ইয নাদা রাব্বুহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
পয়গম্বর জিব্রাইল আলাইহিস সালাম পয়গম্বরের কাছে এসে ডাক দিয়া বলেন, পয়গম্বর সালাম গ্রহণ করেন, আপনার প্রভুর পক্ষ থেকে খোঁজখবরই নেন, আল্লাহ পাক আপনাকে সুস্থ করবেন।
জিবরাইল আলাইহিস সালাম পয়গম্বরের কাছে এসে ডাক দিয়া বলেন, পয়গম্বর সালাম গ্রহণ করেন, আপনার প্রভুর পক্ষ থেকে খোঁজখবরই নেন, আল্লাহ পাক আপনাকে সুস্থ করবেন।
কেমনে রে জিব্রাইল সুস্থ হব?
কেমনে রে জিবরাইল সুস্থ হব?
পয়গম্বর আপনার পায়ের পায়ের নিচে দেখেন একটা ফোয়ারা, পানির ফোয়ারা বের হইছে।
পয়গম্বর আপনার পায়ের পায়ের নিচে দেখেন একটা ফোয়ারা, পানির ফোয়ারা বের হইছে।
কিতাবের মধ্যে আসছে পায়ের দিক থেকে একটা পানির ফোয়ারা, মাথার দিক থেকে একটা পানির ফোয়ারা, একটা গরম আর একটা ঠান্ডা।
কিতাবের মধ্যে আসছে পায়ের দিক থেকে একটা পানির ফোয়ারা, মাথার দিক থেকে একটা পানির ফোয়ারা, একটা গরম আর একটা ঠান্ডা।
জিব্রাইল ডাক দেয়া কই, পয়গম্বর আপনি গরম পানি দিয়া গোসল করেন, ঠান্ডা পানি পান করেন।
জিবরাইল ডাক দিয়া পয়গম্বর আপনি গরম পানি দিয়া গোসল করেন, ঠান্ডা পানি পান করেন।
পয়গম্বর গরম পানি দিয়া গোসল করে ঠান্ডা পানি পান করার সাথে সাথে আল্লাহ পয়গম্বরকে সুস্থই করে নাই, শুধু সুস্থ করে আঠারো বছরের আগের যুবক বানায়া দিছি।
পয়গম্বর গরম পানি দিয়া গোসল করে ঠান্ডা পানি পান করার সাথে সাথে আল্লাহ পয়গম্বরকে সুস্থই করে নাই, সুস্থ করে আঠারো বছরের আগের যুবক বানায়া দিছে, বানায়া দিছে।
সবচেয়ে মজার কথা হলো রহিমা আইয়ুব আলাইহিস সালামের কাছে আসলেন, আয়েশাই অবাক হয়ে গেলেন যে কুড়ি ঘরের মধ্যে নিজের প্রাণের স্বামীকে রেখে গেলেন।
সবচেয়ে আইয়ুব আলাইহিস সালামের কাছে আসলেন, আয়েশা অবাক হয়ে গেলেন, ঘরের মধ্যে নিজের প্রাণের স্বামীকে রেখে গেলেন।
আয়েশা দেখেন কোরের ঘরে নাই, কোথায় আছে?
আয়েশা দেখেন ঘরের ঘরে নাই, কোথায় আছে?
জংলার ভিতরে চলে গেলেন, গিয়া দেখেন একটা নওজোয়ান যুবক সেজদায় পড়ে কান্না করতেছে।
জঙ্গলার ভিতরে চলে গেলেন, দেখেন একটা নওজোয়ান যুবক সেজদায় পড়ে কান্না করতেছে।
রহিমা ডাক দিয়া কয়, যুবক, এই যে পিছনে কুড়ের ঘর, এই কুড়ের ঘরের মধ্যে আমার প্রাণের স্বামী পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ অবস্থায় শায়িত ছিল, তুমি কি দেখছো নি আমার স্বামী রে?
রহিমা ডাক দিয়া কয়, যুবক, এই যে পিছনে কুড়ের ঘর, এই কুড়ের ঘরের মধ্যে আমার প্রাণের স্বামী পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ অবস্থায় শায়িত ছিল, তুমি কি দেখছো নি আমার আইয়ুব আলাইহিস সালাম বুঝতে বাকি নাই, নিজের প্রাণ প্রিয়তমা স্ত্রী আয়েশা ডাক দিলেন।
আইয়ুব আলাইহিস সালাম বুঝতে বাকি নাই, নিজের প্রাণ প্রিয়তমা স্ত্রী আয়েশা ডাক দিলেন। উনি সিজদা থেকে মাথা উঠালেন, মাথা উঠায় অন্যদিকে তাকাই বললেন, কি নাম তোমার?
উনি সিজদা থেকে মাথা মাথা উঠায়া অন্যদিকে তাকিয়ে বললেন, কি নাম তোমার?
বলে আমার নাম রহিমা।
বলে আমার নাম রহিমা।
বলে রহিমা, তুমি তোমার স্বামীর তালাশ করো।
বলে রহিমা, স্বামীর করো।
বলে হা।
বলে হ্যাঁ।
স্বামীর খোঁজ খবর পাও নাই?
স্বামীর খোঁজ খবর পাও নাই?
বলে না, আমার স্বামী এখানে রেখে গিয়েছিলাম, কিন্তু মনে হয় আমার স্বামীর জংলার কোনো ভাগ বা লোক খেয়ে ফেলেছে।
বলে না, আমার স্বামী এখানে রেখে গিয়েছিলাম, কিন্তু মনে হয় আমার স্বামীর ভাগ ফেলেছে।
আইয়ুব আলাইহিস সালাম ডাক দেয়া কই, রহিমা, তোমার স্বামীরে খাইছে না খাইছে তুমি কেমনে বুঝলা?
আইয়ুব আলাইহিস সালাম ডাক দেয়া তোমার স্বামীরে খাইছে কেমনে বুঝলা?
আমার স্বামী প্রত্যেক দিন এই কুড়ের ঘরের মধ্যে শুয়ে শোয়া থাকেন, অসুস্থ মানুষ, ওঠার কোনো ক্ষমতা নাই।
আমার স্বামী প্রত্যেকদিন এই কুড়ের ঘরের মধ্যে শুয়ে শুয়ে থাকেন, অসুস্থ মানুষ, ওঠার ক্ষমতা নাই।
আমি আইসা শোয়া থেকে ওঠাই, আমি খাবার না দিলে খাইতে পারে না, আমি না ধরলে উঠতে পারে না, আমি না ধরলে চলতে পারে না।
আমি আইসা শোয়া থেকে উঠাই, আমি খাবার না দিলে খাইতে পারে না, আমি না ধরলে উঠতে পারে না, আমি না ধরলে চলতে পারে না।
আমার স্বামী আজকে কোথায়?
আমার স্বামী আজকে কোথায় মনে হয় ভাগ খেয়ে ফেলেছে।
মনে হয় কোনো ভাগ ভাল্লুক খেয়ে ফেলেছে। আইয়ুব আলাইহিস সালাম ডাক দেয়া কই, রহিমা, তোমার স্বামী আঠারো বছর আগে যেমন ছিল এমন দেখলে কি তুমি চিন চিনবা?
আইয়ুব আলাইহিস সালাম ডাক দেয়া রহিমা, তোমার স্বামী আঠারো বছর আগে যেমন ছিল এমন চিনবা?
রহিমা বলেন, আপনি কেমন গো?
রহিমা বলেন, আপনি কেমন গো?
আমার আঠারো বছর আগের স্বামীকে আমি চিনব না কেন?
আমার আঠারো বছর আগে স্বামীকে আমি চিনব না কেন?
আমি বিবাহ করার পর থেকে আমি আমার স্বামীর চেহারার দিকে বারবার তাকায় তাকায় আমার স্বামীর দিকি।
আমি বিবাহ করার পর থেকে আমি আমার স্বামীর চেহারার দিকে বারবার তাকায় তাকায় আমার স্বামীর দেখি।
আঠারো বছর যে স্বামীর খেদমত করলাম, ওই স্বামীরে বুঝি বলা যায় নাকি?
আঠারো বছর যে স্বামীর খেদমত করলাম, ওই স্বামীর বুঝি বলা যায় নাকি?
আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়া কই, রহিমা, আয় আয় আমার চেহারার দিকে তাক।
আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়া রহিমা, আয় আয় আমার।